নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কেন, আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব। নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, তাকে সহায়তা দেবে সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকেই আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এই সরকার আমরা মনে করি তারা ন্যায়সঙ্গত আচরণ করবেন জনগণের সাথে, রাজনৈতিক দলের সাথে। কারণ ডক্টর ইউনূস সাহেব দেশের একজন অন্যতম স্বনামধন্য একজন সরকার, তিনি নিজে আন্তর্জাতিক সম্মান নিয়ে এসেছেন। তার কাছ থেকে তো আমরা বেআইনি আচরণ আমরা পাবো না। কিন্তু তারপরেও দেখি সরকারের ঘনিষ্ঠ কেউ কেউ বলে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করা কঠিন। কেন কঠিন হবে? মার্চ এই যে ইতিমধ্যে তো প্রায় পাঁচ ছয় মাস চলে, ছয় সাত মাসের মতো চলে গেল, এখনো আপনার কি বলে যে নয় দশ মাসের মতো বাকি আছে। তো নির্বাচন করতে এত সময় লাগবে না। এই নির্বাচন তো শেখ হাসিনা পনেরো বছর আটকে গিয়েছিলেন, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোটাররা যাওয়ার আগে দেখেছে তার ভোট দেওয়া হয়ে গেছে, দিনের ভোট রাত্রে হয়েছে, রাত্রেবেলায় ব্যালট বাক্সগুলো পরিপূর্ণ করা হয়েছে। আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমাদের নির্বাচনী প্রতিষ্ঠান, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবগুলো পা দিয়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে শেখ হাসিনা। আমাদের সেইখান থেকে ফিরে আসতে হলে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে সজীব করতে হবে, প্রাণবন্ত করতে হবে। তো এইগুলোর জন্য এত গড়িমসি কেন? কেন এটা কঠিন হবে? নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কেন, আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব, জুলাইয়ের মধ্যে নির্বাচন করা সম্ভব। কারণ এদেশের জনগণ আজকে দেড় যুগ ধরে নির্বাচন ভোট দিতে পারে না। আর এইটা নিয়ে গড়িমসি করা হলে জনগণের মধ্যে সন্দেহ জাগবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতি, কেন এই গড়িমসি করা হচ্ছে? শেখ হাসিনা যে অগণতান্ত্রিক এবং ফ্যাসিবাদী ধারা সংবিধানের মধ্যে সন্নিবেশিত করেছে, সেটিকে মুছে দিয়ে এটিকে আরো বেশি গণতন্ত্রায়ন, আরো বেশি জনগণের কাছে অ্যাকাউন্টেবল সরকার করার জন্য যা যা করা দরকার সেই আইনগুলা করলেই তো হবে। পুলিশ যাতে কোনো দলের পক্ষপাতিত্ব করতে না পারে, আইন শৃঙ্খলা বাহিনী যাতে সরকারের বাহিনী হয়ে জনগণের উপর অত্যাচার না করতে পারে, সেই সংস্কারগুলো করতে কতক্ষণ সময় লাগে? সেই আইনগুলো করুন। আর এই আইনগুলো আইনীকরণ করতে হলে তো নির্বাচিত সরকার দরকার। নির্বাচিত সরকার না হলে আপনার কি করে এটা সম্ভব? এটা তো সম্ভব নয়। এই জন্য আগে জাতীয় সংসদ নির্বাচন দরকার, তারপরে না স্থানীয় সরকার নির্বাচন।